সবাই বলে নিজের ভেতরে শক্তি খুঁজে নাও, কিন্তু বলো তো মায়া, আমি কতদিন ধরে খুঁজছি? মন ভেঙে যাচ্ছে, ভেতরটা শূন্য হয়ে গেছে। কোথায় সেই শক্তি?
অর্ণব, শক্তি বাইরে নয়, ভেতরেই লুকিয়ে আছে। কিন্তু তুমি তোমার রাগ, অহংকার আর ভয় দিয়ে তাকে বন্দী করে রেখেছ।
তুমি বুঝবে কি মায়া? তুমি তো শুধু কাঁদতে জানো, লড়তে না।
তুমি ভুল বলছ অর্ণব। লড়াই মানে হাতের ঘা নয়, মনকে জয় করা। যে নিজের মনকে জয় করে, সারা পৃথিবী তার পায়ের নিচে নত হয়। মানসিক শক্তি মানে রাগ দমন নয়, এটা হলো নিজের অন্ধকার চিনে তাতে আলো জ্বালানোর ক্ষমতা।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে জীবনের প্রতিকূলতার মধ্যেও কিছু লোক কীভাবে মাথা তুলে দাঁড়ায়, অন্যরা ভেঙে পড়ে? কি সেই বিশেষ জিনিস যা একজন মানুষকে মানসিকভাবে এতটাই শক্তিশালী করে তোলে যে সে প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সংগ্রামকে জয় রূপান্তরিত করতে পারে? আপনিও কি আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের শক্তিকে চিনতে এবং বাড়াতে প্রস্তুত? আমাদের সকলের জীবনে সমস্যা আসে, সাফল্য আসে, কিন্তু আমরা কি জানি যে এই সবই আমাদের যাত্রার অংশ? আমরা কিভাবে সেগুলিকে মোকাবেলা করি তা আমাদের ওপর নির্ভর করে। মানসিক শক্তি কেবল আমাদের শরীরের নয়, আমাদের মস্তিষ্কের, আমাদের স্নায়ুতন্ত্রের একটি অংশ। কি হয় যখন আমরা নিজেদেরকে এবং আমাদের মস্তিষ্ককে বুঝতে শুরু করি? কি হয় যখন আমরা আমাদের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করি এবং আমাদের ভেতরের শক্তিকে চিনতে পারি? এই সেই সময় যখন আমরা আমাদের আসল শক্তিকে চিনতে পারি। এই সেই মুহূর্ত যখন আমাদের মানসিক শক্তি আমাদের এমন উচ্চতায় নিয়ে যায় যা আমরা কখনো কল্পনাও করিনি। আজ এই ভিডিওতে আমরা জানব মানসিক শক্তি কিভাবে আমাদের জীবনের চ্যালেঞ্জগুলির সাথে লড়াই করতে, বেড়ে উঠতে এবং আমাদের স্বপ্নগুলিকে বাস্তবে রূপ দিতে শক্তি দেয়। আমরা জানব যে জীবনের প্রতিকূলতা কিভাবে আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং কিভাবে প্রাচীন জ্ঞান, আধুনিক মনোবিজ্ঞান এবং সঠিক মানসিক অভ্যাস আমাদের প্রতিটি অসুবিধা থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। তাহলে আপনি কি প্রস্তুত? নিজেকে মানসিকভাবে এতটাই শক্তিশালী করতে প্রস্তুত যে কোনো সংগ্রাম বা ব্যর্থতা আপনাকে আটকাতে না পারে? চলুন এই যাত্রায় একসাথে চলি এবং আমাদের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের আসল শক্তিকে চিনি। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের মধ্যে লুকিয়ে থাকে। যখন আপনার মস্তিষ্ক পরিষ্কার, স্থির এবং ভারসাম্যপূর্ণ থাকে, তখন আপনি যে কোনো পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিবর্তন করতে পারেন। মানসিক শক্তির সঠিক অর্থ হল আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রস্তুত করা যাতে এটি নেতিবাচকতা, ব্যর্থতা এবং ভয় সত্ত্বেও একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখে। মানসিক শক্তির গুরুত্ব তখন সামনে আসে যখন জীবন আপনাকে প্রতিকূলতার কোষ্ঠী পাথরে রাখে।
এটি কেবল পরিস্থিতির সাথে লড়াই করার ক্ষমতা নয়, বরং আপনার স্নায়ুতন্ত্রকে জাগ্রত করে প্রতিটি পতনের পর উঠে দাঁড়ানোর সাহস। এর অর্থ হল নিজের ওপর বিশ্বাস রাখা, নিজের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করা এবং প্রতিটি পরিস্থিতিতে সমাধান খুঁজে বের করার ক্ষমতা বিকাশ করা। যখন একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়, তখন তার মস্তিষ্ক নেতিবাচকতার শিকার হয় না। সে ভয় এবং ব্যর্থতাকে তার শক্তিতে রূপান্তরিত করে। মানসিক শক্তির মাধ্যমে আপনি আপনার সীমাবদ্ধতাগুলি চিনতে পারেন এবং সেগুলিকে অতিক্রম করার চেষ্টা করেন। এটি এমন একটি শক্তি যা আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস দেয়। কিন্তু প্রশ্ন হল, এটি কিভাবে বিকাশ করা যায়? প্রথম পদক্ষেপ হল আপনার মস্তিষ্ককে সঠিক দিক নির্দেশ দেওয়া। ধ্যান এবং আত্মপর্যবেক্ষণের মাধ্যমে আপনি আপনার স্নায়ুতন্ত্রকে জাগ্রত করতে পারেন। যখন আপনি প্রতিদিন নিজেকে প্রশ্ন করবেন, যেমন, আমি কি আমার ভয় থেকে উপরে উঠছি? আমি কি আমার চিন্তাভাবনাগুলিকে সঠিক দিকে নিয়ে যাচ্ছি? তখন আপনার মস্তিষ্ক আপনাকে আপনার ভেতরে লুকানো অসীম শক্তির অভিজ্ঞতা করাবে। আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের তালমেল আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারে যার আপনি কখনো কল্পনাও করেননি। এই তালমেল আপনাকে শেখায় যে ব্যর্থতাগুলিকে শেখার সুযোগ হিসেবে দেখতে এবং প্রতিটি সংগ্রামকে আপনার গল্পের অংশ বানাতে। মনে রাখবেন, মানসিক শক্তি একদিনে বিকশিত হওয়ার মতো জিনিস নয়। এটি নিরন্তর অনুশীলন, আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য থেকে আসে। আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে জাগ্রত করার জন্য আজই প্রথম পদক্ষেপ নিন। মানসিক শক্তি কোনো জাদু নয় যা একদিনে এসে যায়। এটি আমাদের দৈনন্দিন অভ্যাস এবং ছোট ছোট অনুশীলনের মাধ্যমে ধীরে ধীরে বিকশিত হয়। ভাবুন, আপনার মস্তিষ্ক একটি খালি ক্ষেতের মতো। যে বীজ আপনি এতে প্রতিদিন রোপণ করেন, সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আপনি এতে নেতিবাচকতা, ভয় এবং ব্যর্থতার বীজ রোপণ করেন, তবে এটি আপনার জীবনে বাড়বে। কিন্তু যদি আপনি ইতিবাচক চিন্তা, ধৈর্য এবং আত্মবিশ্বাসের বীজ রোপণ করেন, তবে আপনার মস্তিষ্ক একটি ফলবান গাছের মতো প্রস্ফুটিত হবে। দৈনন্দিন অভ্যাস এবং অনুশীলন এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রথম পদক্ষেপ হল সকালের শুরুকে শক্তিশালী করা। সকালের সময় আপনার মস্তিষ্ক সবচেয়ে বেশি গ্রহণক্ষম হয়। যদি আপনি এই সময় ধ্যানের অনুশীলন করেন, তবে আপনার মস্তিষ্ক শান্ত এবং কেন্দ্রীভূত থাকে। এই সেই সময় যখন আপনি আপনার স্নায়ুতন্ত্রকে জাগ্রত করতে পারেন। মাত্র দশ মিনিটের ধ্যানের মাধ্যমে আপনার পুরো দিনটি শক্তিপূর্ণ এবং ইতিবাচক হতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ অভ্যাস হল জার্নালিং করা। প্রতিদিন আপনার চিন্তাভাবনাগুলি একটি ডায়েরিতে লিখুন। এটি আপনার মস্তিষ্ককে পরিষ্কার এবং সুগঠিত রাখতে সাহায্য করে। আপনার লক্ষ্য, আপনার উদ্বেগ এবং আপনার অর্জনগুলি লিখুন। এই অনুশীলনটি কেবল আপনাকে আত্মবিশ্লেষণ করতে সাহায্য করবে না, বরং আপনাকে শেখাবে কিভাবে আপনার চিন্তাভাবনাগুলিকে ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়। তৃতীয় অনুশীলন হল কৃতজ্ঞতা প্রকাশ করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আমরা জীবনে কত জিনিসকে উপেক্ষা করি?
আপনার প্রতিটি ছোট বড় অর্জনের জন্য ধন্যবাদ বলতে শিখুন। প্রতিদিন সকালে এবং প্রতিদিন রাতে কমপক্ষে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এই অভ্যাসটি আপনার মস্তিষ্ককে নেতিবাচকতা থেকে রক্ষা করে ইতিবাচকতার দিকে মন নেয়। এছাড়াও শারীরিক কার্যকলাপ ও মানসিক শক্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যোগ এবং প্রাণায়াম আপনার মস্তিষ্ককে চাপমুক্ত করে এবং আপনার স্নায়ুতন্ত্রকে জাগ্রত রাখে। গুরুকুল যুগে শিক্ষার্থীদের যোগ এবং ব্যায়ামের মাধ্যমে দিন শুরু করার শিক্ষা দেওয়া হতো। আজও এই অভ্যাস মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ততটাই কার্যকরী। সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হলো নিজের সাথে কথা বলা। প্রতিদিন নিজের সাথে কথা বলুন। আপনার মস্তিষ্ককে শেখান যে আমি প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে পারি, আমার ভেতরে অসীম শক্তি আছে, আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিজেই রাখি। এই কথাবার্তাটি আপনার স্নায়ুতন্ত্রকে অনুপ্রাণিত করে এবং আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করে। শেষ পর্যন্ত এই সবই একটি বিষয় এসে দাঁড়ায়, তাহলে কনসিস্টেন্সি। কোনো অভ্যাস ততক্ষণ কার্যকরী নয় যতক্ষণ আপনি এটি প্রতিদিন পালন করার সংকল্প করেন। আপনার দৈনন্দিন অনুশীলনই আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দেয় এবং আপনার মানসিক শক্তিকে বাড়ায়। যখন আমরা মানসিক শক্তির গুরুত্ব বুঝি, তখন আমরা উপলব্ধি করি যে এটি কেবল আমাদের জীবনের নয়।
চিন্তাভাবনাগুলিকে ভারসাম্যপূর্ণ রাখার বিষয় নয়, বরং এটি আমাদের পুরো জীবনের দিক নির্দেশনা করে। মানসিক শক্তি সেই ভিত্তি যার ওপর প্রতিটি বড় সাফল্যের ইমারত দাঁড়িয়ে থাকে। যখন আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র শক্তিশালী হয়, তখন আপনি কেবল জীবনের চ্যালেঞ্জগুলিকে গ্রহণ করেন না, বরং সেগুলিকে জয় করে এগিয়ে যান। আমাদের জীবনে উচ্চ পদে পৌঁছনোর প্রথম শর্ত হল সংকটেও স্থির থাকা। এই স্থিরতা তখনই আসে যখন আমাদের মস্তিষ্ক ইতিবাচকতায় পূর্ণ থাকে। ভাবুন, যখন আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন এবং পথে ব্যর্থতা আসে, তখন কি হয়? এই সেই সময় যখন মানসিক শক্তি আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি নেতিবাচক পরিস্থিতিগুলিকেও তার অনুকূলে পরিবর্তন করার ক্ষমতা রাখে। উদাহরণস্বরূপ, যখন বাকি লোকেরা ব্যর্থতা থেকে ভয় পেয়ে পিছিয়ে যায়, একজন শক্তিশালী মস্তিষ্কের অধিকারী ব্যক্তি সেটিকে একটি সুযোগ হিসেবে দেখে। সে প্রতিটি পতন থেকে শেখে এবং পরের বার আরও ভালো প্রস্তুতির সাথে সামনে আসে। এটাই মানসিক শক্তি, প্রতিটি পরিস্থিতিতে জেতার আবেগ। কিন্তু শুধু পরিস্থিতির মুখোমুখি হওয়া কি যথেষ্ট? না, মানসিক শক্তি আপনাকে কেবল প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করে না, বরং এটি আপনাকে নতুন সুযোগ খুঁজে বের করতে এবং সেগুলির সুবিধা নিতেও ক্ষমতা দেয়। এটি আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রস্তুত করে যে আপনি থামার নয়, বরং ক্রমাগত এগিয়ে যাওয়ার কথা ভাবেন। ভাবুন, যখন আপনি আপনার জীবনের কোনো বড় লক্ষ্য নির্ধারণ করেন, তখন সেটিকে পাওয়ার যাত্রা কেমন হয়?
এই যাত্রা সহজ হয় না। পথে অনেক বাধা আসে, লোকেরা আপনাকে নিরুৎসাহিত করে এবং কখনো কখনো নিজের মস্তিষ্ক হাল ছেড়ে দিতে চায়। কিন্তু যদি আপনার স্নায়ুতন্ত্র জাগ্রত থাকে এবং আপনি মানসিকভাবে শক্তিশালী হন, তবে আপনি প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করেন এবং বলেন, আমি এটা করতে পারি। এটাই মানসিক শক্তি, নিজের ওপর বিশ্বাস রাখা এবং প্রতিটি প্রতিকূলতায় নিজের মস্তিষ্ককে শান্ত ও স্পষ্ট রাখা। যখন আপনি এমনটা করেন, তখন আপনি কেবল আপনার স্বপ্নগুলিকে পূরণ করেন না, বরং সেই স্বপ্নগুলির চেয়েও বড় কিছু অর্জন করেন। মনে রাখবেন, মানসিক শক্তির মাধ্যমে আপনি আপনার সীমাবদ্ধতাগুলি ভেঙে দিতে পারেন। এটি আপনাকে ভয়ের ওপর জয়লাভ করতে শেখায় এবং প্রতিটি ব্যর্থতাকে আপনার সবচেয়ে বড় শিক্ষায় রূপান্তরিত করে। এটি আপনাকে এমন একজন ব্যক্তি করে তোলে যে কেবল নিজের জন্যই নয়, অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। যখন আমরা মানসিক শক্তির গুরুত্ব এবং এর জীবনের ওপর প্রভাব নিয়ে আলোচনা করছিলাম, তখন আমরা বুঝেছিলাম যে আমাদের আসল শক্তি আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু এটিকে কিভাবে বিকাশ করা যায়? এর জন্য আমাদের প্রাচীন জ্ঞান, গুরুকুল ঐতিহ্য এবং আধুনিক মনোবিজ্ঞান থেকে নির্দেশনা নিতে হবে। এই তিনটির সংমিশ্রণ আমাদের মানসিক শক্তির চাবিকাঠি দেয়, যা আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। প্রাচীন গ্রন্থগুলিতে মানসিক শক্তির বর্ণনা আশ্চর্যজনকভাবে করা হয়েছে। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষের মস্তিষ্কই তার সবচেয়ে বড় বন্ধু এবং এটিই তার সবচেয়ে বড় শত্রুও। এটি এই দিকে ইঙ্গিত করে যে আমাদের মস্তিষ্ক কিভাবে আমাদের সাফল্য এবং ব্যর্থতার কারণ হতে পারে। এটিকে নিয়ন্ত্রণ করার জন্য আত্মপর্যবেক্ষণ এবং ধ্যানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। গুরুকুল যুগে শিক্ষার্থীদের কেবল শাস্ত্র এবং ধনুর্বিদ্যাই শেখানো হতো না, বরং তাদের মানসিক ভারসাম্যের উপরও মনোযোগ দেওয়া হতো। শিক্ষার উদ্দেশ্য কেবল জ্ঞান অর্জন ছিল না, বরং মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া ছিল যাতে তারা প্রতিটি পরিস্থিতিতে স্থির এবং জাগ্রত থাকে। গুরুকুলে ধ্যান, যোগ এবং কঠোর পরিশ্রমকে দৈনন্দিন রুটিনের অংশ করা হয়েছিল। এটি শেখানো হয়েছিল যে মানসিক শক্তির মাধ্যমেই ব্যক্তি তার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনাকে চিনতে পারে। আধুনিক মনোবিজ্ঞানও মানসিক শক্তি বিকাশের জন্য কিছু কার্যকর উপায় উপস্থাপন করে। এর মধ্যে একটি প্রধান কৌশল হল কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, সিবিটি, যা শেখায় কিভাবে নেতিবাচক চিন্তাভাবনাগুলিকে চিনতে এবং সেগুলিকে ইতিবাচকতায় পরিবর্তন করতে হয়। উদাহরণস্বরূপ, যখন আপনার মস্তিষ্ক আপনাকে বলে যে আমি এই কাজটি করতে পারবো না, তখন অবিলম্বে এটিকে চ্যালেঞ্জ করুন। কেন পারবো না? আমি আগেও অনেক কঠিন কাজ করেছি, আমি সক্ষম।
একইভাবে mindfulness কৌশল আপনাকে বর্তমানে বাঁচতে শেখায়। এটি আপনার মস্তিষ্ককে সেই সব চিন্তাভাবনা এবং আবেগ সম্পর্কে সচেতন করে তোলে যা আপনার মনোযোগকে বিক্ষিপ্ত করে। প্রতিদিন দশ মিনিটের mindfulness অনুশীলন কেবল আপনার মানসিক স্বাস্থ্যকে উন্নত করে না, বরং আপনার স্নায়ুতন্ত্রকেও জাগ্রত করে। এখন প্রশ্ন হল, এই কৌশলগুলিকে আপনার জীবনে কিভাবে আনা যায়? এর প্রথম পদক্ষেপ হল একটি নিয়মিত রুটিন তৈরি করা। যেমন গুরুকুলে প্রতিটি শিক্ষার্থীর রুটিন নির্দিষ্ট ছিল, তেমনি আমাদের মস্তিষ্ককেও শৃঙ্খলা শিখতে হবে। প্রতিদিন সকালে ধ্যানের অনুশীলন করুন। এটি আপনার মস্তিষ্ককে শান্ত ও স্পষ্ট করে তোলে। দ্বিতীয়ত, আপনার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করুন। প্রাচীন গ্রন্থ অনুযায়ী চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করা মানসিক শক্তির সবচেয়ে বড় অংশ। যদি আপনি নেতিবাচক চিন্তাভাবনাগুলিকে বারবার পুনরাবৃত্তি করেন, তাহলে সেগুলি আপনার স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয়। প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনাকে চিনুন এবং এটিকে চ্যালেঞ্জ করুন। তৃতীয়ত, আপনার জীবনে যোগকে অন্তর্ভুক্ত করুন। যোগ কেবল শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে স্থির রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন ঋষিরা যোগকে মানসিক ভারসাম্যের সবচেয়ে কার্যকর মাধ্যম বলে মনে করেছেন। পরিশেষে জীবনের প্রতিটি দিনকে একটি নতুন শিক্ষা হিসেবে দেখুন। যখন আপনি আপনার মস্তিষ্ককে এটি শিখিয়ে দেবেন যে প্রতিটি ব্যর্থতাতেও সাফল্যের বীজ লুকিয়ে আছে, তখন আপনি মানসিকভাবে অদম্য হয়ে উঠবেন। এই প্রাচীন গ্রন্থের সার, গুরুকুল যুগের শৃঙ্খলা এবং আধুনিক মনোবিজ্ঞানের কৌশলের সংমিশ্রণই আপনাকে মানসিক শক্তির শিখরে নিয়ে যাবে। আমরা গল্পের মাধ্যমেও আমাদের মস্তিষ্ককে উন্নত করতে পারি। এমন গল্প যা প্রমাণ করে যে অসম্ভবকে সম্ভব করা যায় যদি আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র একসাথে কাজ করে। প্রাচীনকালের একটি গল্প আছে যা আজও আমাদের গভীরভাবে ভাবতে এবং অনুপ্রেরিত হতে বাধ্য করে। একজন যুবক শিক্ষার্থী, যার নাম ছিল বিবেক, গুরুকুলে পড়ত। সে পড়াশোনায় দক্ষ ছিল, কিন্তু আত্মবিশ্বাসের অভাব তার সবচেয়ে বড় বাধা ছিল। একদিন গুরু তাকে একটি কঠিন কাজ দিলেন, জঙ্গলে গিয়ে এমন একটি ফুল আনতে যা সূর্যাস্তের পর ফোটে। বিবেক ভাবল, এটা কিভাবে সম্ভব? এমন ফুল আমি কখনো দেখিনি। কিন্তু গুরুর নির্দেশকে চ্যালেঞ্জ না করে সে চেষ্টা করতে শুরু করল। প্রথম দিন সে খালি হাতে ফিরল, দ্বিতীয় দিনও ফিরল। কিন্তু প্রতিদিন জঙ্গলে কাটানোর সময় তাকে প্রকৃতির গভীরতা এবং তার ভেতরে লুকিয়ে থাকা দৃঢ়তা বুঝতে সাহায্য করেছিল।
সাহায্য করছিল। দশম দিনে সে উপলব্ধি করল যে সেই ফুল তার ভেতরেই আছে, তার নিজের মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস। গুরু তাকে বললেন, তুমি যা খুঁজেছ তা বাইরে ছিল না, তা সবসময় তোমার ভেতরেই ছিল। তোমার প্রচেষ্টাগুলি তোমাকে এটি শিখিয়েছে। আধুনিক সময়েও এমন অগণিত গল্প আছে যা আমাদের শেখায় যে মানসিক শক্তি কিভাবে জীবনকে বদলে দিতে পারে।
একজন বিখ্যাত পর্বতারোহী, যিনি একটি দুর্ঘটনায় তার দুটি পা হারিয়েছিলেন, তার মানসিক দৃঢ়তা দিয়ে বিশ্বের সর্বোচ্চ চূড়া জয় করেছিলেন। তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত ছিল যখন সে তার স্বপ্নগুলিকে ভেঙে যেতে দেখেছিল, কিন্তু সে তার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিয়েছিল, তার স্নায়ুতন্ত্রকে জাগিয়ে তুলেছিল এবং প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষায় রূপান্তরিত করেছিল। সে বলেছিল, যখন আমি ভেবেছিলাম যে আমি হেরে গেছি, তখন আমার মস্তিষ্ক আমাকে বলেছিল, তোমার ভেতরে আরও একটি চেষ্টা বাকি আছে, ওঠো। এবং সেই একটি চেষ্টা আমার সবচেয়ে বড় সাফল্য হয়ে উঠল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে মানসিক শক্তি কেবল বাইরের অর্জন থেকে আসে না, এটি সেই অভ্যন্তরীণ সংগ্রাম থেকে উদ্ভূত হয় যা আমরা প্রতিদিন লড়াই করি। তেমনি আরও একটি গল্প একজন কৃষকের, যিনি খরার কারণে ধ্বংস হয়ে গিয়েছিলেন। সবাই তাকে বলেছিল, এখন ছেড়ে দাও এই কাজ, এটা তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সে তার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে এটিই শিখিয়েছিল, যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি ততক্ষণ হাল ছেড়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করতে থাকল। তার ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে সে তার জমিকে আবার উর্বর করে তুলল। কয়েক বছর পর সে সেই অঞ্চলের সবচেয়ে সফল কৃষক হয়ে উঠল। এই গল্পগুলি আমাদের শেখায় যে মানসিক শক্তি আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সবচেয়ে বড় অস্ত্র। এটি আমাদের পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর শক্তি দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ব্যর্থতার মুখোমুখি হওয়া ব্যক্তিরাই আসল বিজয়ী হয়। তাই আপনিও আপনার গল্প লেখা শুরু করুন। মনে রাখবেন, প্রতিটি বড় পরিবর্তন একটি ছোট পদক্ষেপ থেকে শুরু হয় এবং সেই পদক্ষেপ আপনার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে জাগ্রত করার মাধ্যমেই সম্ভব। প্রতিদিন নিজের সাথে বলুন, আমি আমার চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে পারি। আমার মানসিক শক্তি আমার আসল শক্তি। এবং যখন আপনি এমনটা করবেন, তখন আপনার গল্প অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যখন আমরা বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্পগুলির কথা বলছিলাম, তখন এই প্রশ্ন বারবার ওঠে যে যখন জীবন কঠিন হয়ে যায়, ব্যর্থতাগুলি ক্রমাগত আমাদের পিছু ছাড়ে না এবং আশা ম্লান হতে শুরু করে, তখন আমরা কিভাবে আমাদের মস্তিষ্ককে শক্তিশালী রাখব, কিভাবে সেই সাহস বজায় রাখব যা আমাদের পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ানোর শক্তি দেয়। ভাবুন, জীবনের প্রতিটি অসুবিধা একটি পরীক্ষা। এই পরীক্ষা আপনার ভেতরে লুকিয়ে থাকা মানসিক শক্তিকে পরীক্ষা করে। প্রতিবার যখন আমরা ব্যর্থ হই, তখন আমাদের স্নায়ুতন্ত্র আমাদের দুটি বিকল্প দেয়, হয় হাল ছেড়ে দাও এবং থেমে যাও, অথবা নিজেকে ওঠাও এবং আবার চেষ্টা করো। পার্থক্য শুধু এই যে আপনি কোন বিকল্পটি বেছে নেন। সংগ্রাম থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ হল স্বীকার করা। যদি আপনি জীবনের সমস্যাগুলিকে শত্রু মনে করেন, তবে আপনি সবসময় তাদের সাথে লড়াই করতে থাকবেন। কিন্তু যখন আপনি তাদের আপনার শিক্ষক হিসাবে গ্রহণ করবেন, তখন তারা আপনাকে শক্তিশালী করবে। যেমন লোহাকে আকার দিতে আগুনে পোড়াতে হয়, তেমনি আমাদের জীবনের প্রতিকূলতা থেকে পড়ে আমাদের মস্তিষ্ককে শক্তিশালী করতে হয়।